আপনাদের সবাইকে স্বাগত। আবার কিছু অবাক করা নামের স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের দেখাবো তিনটি অবাক করা নামের স্টেশনের ভিডিও। আজকের ভিডিওর ১ নম্বর অবাক করা নামের স্টেশনটি হলো হোগলা স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদা নামখানা মেন লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে হোগলা স্টেশনের দূরত্ব 38 কিলোমিটার। হোগলা স্টেশনের কোড হল HGA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965 সালে। নামখানা স্টেশনের দিকে যেতে হোগলা স্টেশনের পরবর্তী স্টেশন দক্ষিণ বারাসাত। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন গোচরণ। কারা কারা প্রথমবার এই হোগলা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। 2 নম্বর অবাক করা নামের স্টেশনটি হলো দেওলা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ ডায়মন্ড হারবার শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে দেওলা স্টেশনের দূরত্ব 50 কিলোমিটার। দেওলা স্টেশনের কোড হল D। এই স্টেশনটি চালু হয় 1883 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। ডায়মন্ড হারবার স্টেশনের দিকে যেতে দেওলা স্টেশনের পরবর্তী স্টেশন হল নেত্রা। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল সংগ্রামপুর।
চলুন তাহলে এবার আজকের ভিডিও 3 নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। 3 নম্বর অবাক করা নামের স্টেশনটি হলো আকরা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ বজবজ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে আকরা স্টেশনের দূরত্ব 19 কিলোমিটার। আকরা স্টেশনের কোড হলো AKRA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1890 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। বজবজ স্টেশনের দিকে যেতে আকরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো নুঙ্গি, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সন্তোষপুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই তিনটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটা আপনার বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবসময় যেটা বলে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।